মুসলমানদের জন্য, মুমিনদের জন্য এই সেফ হাউসকে, এই নিরাপত্তা ব্যবস্থাকে সহজ করে দিয়েছেন। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউআযযিবু কলবান ওয়া আল কুরআন ওয়া মান দাখালা ফীহি ফাহুয়া আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না হাযাল কুরআনা মা'দাবাতুল্লাহ, আর তোমাদের জন্য হে মুসলমান, হে মুমিন, তোমাদের জন্য সেফ হাউস হচ্ছে, তোমাদের জন্য ঢাল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এই কুরআনুল কারীম। মা'দাবাতুল্লাহ, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমানখানা, সেফ হাউস হচ্ছে এই কুরআন। ওমান দাখালা ফীহি ফাহুয়া আমিন, যে ব্যক্তি এই কোরআনের মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবে, মহান রব্বুল আলামিন তাকে যেই বিপদেই থাকুক না কেন সেই বিপদ থেকে রক্ষা করবে।
সুবহানাল্লাহ।
সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ওয়ামান আহাব্বাল কুরআনা ফালিয়ুবাশশির, আর যে ব্যক্তি কোরআনুল কারীমকে ভালোবাসবে তার জন্য রয়েছে মহান রব্বুল আলামিনের নিকটে সুসংবাদ।
হ্যালো, কে
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم، أنس رضي الله تعالى عنه حسنة والحسنة بعشر أمثالها।
ভাই? আরে ভাই, আপনি মাহফিলের ভিতরে, আপনি কই থাকবেন কয়টা পর্যন্ত?
কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটা অক্ষর tilawat করে তাহলে একটা অক্ষরের বিনিময়ে তার আমলনামায় দশটি হাসানা লিপিবদ্ধ করা হবে।
সেশন শেষ হয়ে যাব, চল্লিশ মিনিট হয়ে গেছে, চল্লিশ মিনিট হয়েছে বলছে।
সুবহানাল্লাহ।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো স্পষ্ট করে দিচ্ছে, বলছে আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ।
আইবেন?
কেউ যদি আলিফ লাম মিম এই তিনটা অক্ষরকে tilawat করে তাহলে তার আমলনামায় কয় নেকি লেখা হবে?
হ্যাঁ, আমি আমি দশটার দিকে।
তিরিশ।
তিরিশ নেকি লেখা হবে। এই আমি এখন আলিফ লাম মিম tilawat করলাম, আমার নেকিতে তিরিশ তিরিশ ষাট নেকি লেখা হয়েছে।
হ্যাঁ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতগুলি অক্ষর পাঠ করা হবে, tilawat করা হবে, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশ নেকি।
শুনেন ভাই, যদি আপনি আসতে চান আইসে পড়েন, সমস্যা নাই।
এবার আসেন,
আচ্ছা আচ্ছা।
عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হয়ে আসলেন, ওয়া নাহনু ফিস সুফা, আর আমরা মসজিদে নববীর কোন এক ছায়াতলে অবস্থান করছি, মসজিদে নববীর মাঝে অবস্থান করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছে, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদু কুল্লা ইয়াউমিন ইলা বুতহান আও আল আকিক ফায়াতি মিনহু বিনাকাতাইন কাওমাওয়াইন মিন গায়রি ইসমিন ওয়ালা কাত'i রাহিম। তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে বুতহান অথবা আকিক নামক বাজারে গিয়ে, কোন একটা বাজারে গিয়ে ফ্রিতে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান উঁচু কুঁজ বিশিষ্ট দুইটি উটনি ফ্রিতে নিয়ে আসবে? তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে এটা চায়? উট তো সবচেয়ে দামি সম্পদ আরবদের কাছে ওই সময়। সাহাবায়ে কেরাম খুশি হয়ে বলছে, কুল্লুনা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা সবাই তো চাই, আমরা সবাই তো ভালোবাসি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালামা আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহ খায়রুন লাহু মিন নাকাতাইন। তোমাদের মাঝে থেকে কেউ যদি মসজিদে গিয়ে দুইটি আয়াত tilawat করে অথবা আরেকজনকে দুইটি আয়াত শিখিয়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি আয়াতের বিনিময়ে তোমার আমলনামায় দুইটি উটনির সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনারা সামনে থেকে উঠে যাওয়ার সাহস করছেন কিভাবে? আর এই পাশ থেকে ওই পাশ পার হচ্ছেন কিভাবে? খবরদার, আলোচনার দার্সের বৈশিষ্ট্যকে একশো থেকে একশো পার্সেন্ট পালন করার চেষ্টা করুন। বসেছেন মানে যতক্ষণ পর্যন্ত কথা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ওইভাবেই বসে থাকবেন। একান্ত পেশাব পায়খানা ব্যতীত উঠে যাবেন না। আমি কি আপনাকে কোনো গল্প শোনাচ্ছি? এখন পর্যন্ত কোনো কিচ্ছা কাহিনী বলেছি আমার পক্ষ থেকে?
না।
আমি কি এই কথা বলেছি? আমি ঢাকা থেকে, রাজশাহী থেকে এত দূর পৌঁছাতে, ত্রিশাল পৌঁছাতে কয়টা সমস্যার ফেস করেছি? অন্যান্য বক্তা তো জীবন বৃত্তান্ত শোনায়, আমি আপনাকে একের পর এক হাদিসের অনুবাদ করে যাচ্ছি, আয়াতের অনুবাদ করে যাচ্ছি, আপনি ওঠার সাহস করলেন কিভাবে? খবরদার, একজন ব্যক্তিও উঠতে পাবেন না। আপনার তো surah ফাতিহা মুখস্থ আছে, আপনি জানেন না surah ফাতিহা পড়ে আপনি কি উপকার আছে, আপনি কিভাবে উঠে যান? আপনি তো মুসলমান হয়েছেন কুরআন মাজিদ দিয়ে, আপনার পরিচয় শুরুই হয়েছে কোরআনুল কারীম দিয়ে। কোরআনুল কারীম যদি আপনার হাত থেকে চলে যায় তো আপনি কোনোভাবে প্রমাণ করতে পারবেন না আপনি মুসলমান।
এক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কুরআন মাজিদ না দেওয়া হতো তাহলে তিনি কোনোদিন নবী বা রাসূল হিসেবে প্রমাণিত হতেন না। উনি সম্মানিত হয়েছেন, আমরা সম্মানিত হয়েছি, শ্রেষ্ঠ কওম হয়েছে, শ্রেষ্ঠ নবীর অনুসারী হয়েছে কোরআনুল কারীমকে দিয়ে। সুতরাং এই কোরআনের দার্সকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আমরা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।